ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে কিছু পেলেট এবং স্প্রিং নিয়ে আসলাম, সবই বাইরের প্লেট, উন্নত মানের প্লেট। আপনাদের যদি প্রথমের থেকে দেখাই আমাদের কাছে কি কি ব্র্যান্ড বা কি কি প্লেট আছে। অলরেডি আমাদের স্টক প্রায় আউট, অল্প কিছু প্লেট আছে। আপনাদের দেখানোর স্বার্থে বা বোঝার স্বার্থে, অনেকেই নতুন ইউজার আছে, তাদের বোঝানোর জন্য এই প্লেটটা আর কি, কোন গানে চালাবেন, কোন গানে কত এফপিএস দিয়ে চালাইলে কত অ্যাকুরেসি ভালো আসবো, বা কোন গানে কোন প্লেটটা চালাইলে ভালো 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 হবে সে বিষয়ে আপনাদের জানাবো। মূলত পেলেট হচ্ছে 800 থেকে আপনার 900 পর্যন্ত যদি এফপিএস পায়, সেই পেলেটটার অ্যাকুরেসি ভালো দেয়। আপনাদের যদি প্রথমে দেখা, এটা হচ্ছে 10 গ্রেনের হাইপার ইম্প্যাক্ট। দেখুন, 10 গ্রেনের হাইপার ইম্প্যাক্ট 450 পিস, আগে ছিল 400 পিস, এখন হচ্ছে 450 পিস। দামও তুলনামূলক একটু ইয়ে হয়েছে আর কি। তবে একটা প্লেট যে আগে কেনা ছিল 100 টাকা, এখন হয়তো 50 টাকা বাড়ছে এরকম। এটা 10 গ্রেনের প্লেট। আপনার স্নাইপার, এসডিবি স্নাইপার যেগুলা, স্টর্ম রাইডার, এগুলোর ক্ষেত্রে এই প্লেটটা হচ্ছে খুব কার্যকারী প্লেট, কারণ এটার এফপিএস বেশি। জেনা, এসডিবি স্নাইপার, তারপরে আছে হচ্ছে এসডিবি স্টেলিয়ন, যেটা আন্ডার লিভার, ওইটা, এগুলা সেগুলোর জন্য জার্মানি 35, 350, এগুলা মানে যেগুলার গানের একটু পাওয়ার বেশি, তার জন্য এই 10 গ্রেনের প্লেটটা। তারপরে দেখাবো আপনার হচ্ছে জি স্মিথি সুপার ইম্প্যাক্ট, জি স্মিথের সুপার ইম্প্যাক্ট। এই প্লেটটা এক বক্সে 500 পিস, 8.5 গ্রেন। এই প্লেটটা আপনি এসডিবি স্নাইপারে পেয়ে যাবেন 900 বা 880 আর 900 এরকম এফপিএস পাবেন। আর কোম্পানি যতই বলুক 950 এফপিএস, মূলত ওটা পাওয়া যায় না। এটা হচ্ছে আপনার 900-র মতো এফপিএস পাবেন, দারুণ রেজাল্ট। এবং এনএক্স জেনে আপনি A to Z জাতীয় প্লেট যেগুলো পিসি পেলেট থেকে হাজার গুণ ভালো এই প্লেটটা। আপনার NX, SDB sniper, SDB জেনা, VX 100, PX 100, PX 100, এগুলো সবগুলোতেই 100% রেজাল্ট পাবেন এইটায়। তারপরে যদি আপনার দেখাই ইম্পোর্টেড প্লেটগুলা, প্রথমে দেখা হচ্ছে জেএসবির হেড। জেএসবির হেড দেখুন, 0 0 ব্যাজের প্লেট। এটা মূলত হচ্ছে জার্মানি প্লেট। জার্মানি প্লেট আপনার 10.34, 10.34। এটার মাথাটা হচ্ছে স্টারের মতো, হেড স্টারের মতো। এটা খুব ভালো অ্যাকুরেসি প্লাস খুব ড্যামেজওয়ালা প্লেট। তারপরে দেখা হচ্ছে বর্তমান সবচাইতে ইম্পোর্টেড প্লেটের ভিতর এইটা আর হচ্ছে আপনার এইটা, এই দুইটা প্লেট ভালো চলে। আপনার কিউআইএস দেখাবো। কিউআইএস হচ্ছে 9.56 গ্রেইনের চাইনিজ প্লেট। এটা আপনি এসডিবি স্নাইপার বলেন, NX PX 100, VX 100 আর স্টর্ম রাইডার, তারপরে আউটল, স্কাই হক, ব্রেনচিস্ট, এগুলায় ভালো রেজাল্ট পাবেন আর কি। দেখেন, এগুলো 100% রেজাল্ট পাবেন, অ্যাকুরেসি নিখুঁত।
তারপরে যদি আপনাদের দেখাই, আর এই হেডের ব্যাপারে তো কথা বললাম, হেড তো বলছি। আর যদি তারপর দেখা হচ্ছে 844, দেখুন এটা হচ্ছে JSB 844। এটা NX sniper পিসি হলের যে মালগুলো আছে বা ক্লাসিক 45, নিউ ডাইনা 177 যতগুলো আছে তাদের মধ্যে এই প্লেটটা যতটা অ্যাকুরেসি দেবে, এখানে যে কয়টা প্লেট আছে একটাও অ্যাকুরেসি পাবেন না এই প্লেটের মতো। তারপরে আপনার দেখাবো ওই ব্র্যান্ডই 10.34, JSB 10.34। এটার শেপটা দেখেন আর 844-এর শেপটা দেখাই, দুইটাই আলাদা। আপনাদের যদি একসাথে নিয়ে দেখাই, দেখেন দেখেন দুইটা শেপ আলাদা আলাদা, একটা লম্বা একটা গোল। আপনার এটা এনএক্সে পিসি হলের এনএক্সে একটু মানে অ্যাকুরেসি ভালো, তবে ড্যামেজ কম আসবে 10.34-এ। কিন্তু বাকিগুলো NX 200 ছাড়া বাকিগুলা PX TX, তারপরে স্টর্ম রাইডার 120, PX 120, brain cyst, BX3, এগুলো সব কিছুতে এর 100% রেজাল্ট দেবে। এটা হচ্ছে আপনার A to Z গানের রেজাল্ট দেবে। এই দুইটার মধ্যে এটা পার্থক্য। আর হচ্ছে যদি দেখাই আলট্রা শক, দেখেন আলট্রা শক, এটা হচ্ছে হলো পয়েন্ট জেএসবির মধ্যে, আমার কাছে যেগুলো আছে জেএসবির মধ্যে সবচাইতে মারাত্মক প্লেট এটা। এটাও 10.34 গেন, এটা হচ্ছে সামনে হলো পয়েন্ট। আপনার এটা 350 পিস, এটার দাম তুলনামূলক অনেক কম, সবার থেকে কম। আর এটা যদি আপনারা ব্যবহার করেন একবার বুঝতে পারবেন, এটা 350 পিস, 10.34 গ্রেইন। আপনি সব গান J to Z NX এটা খুব ভালো রেজাল্ট দেয়, পরীক্ষিত। আপনি এটা ব্যবহার করতে পারেন, ব্যবহারে এক বক্স নিয়ে দেখতে পারেন যে কী অবস্থা। তারপরে আপনার যদি দেখাই হচ্ছে আপনার HNN এর corow megnam, এটা অনেকেই ব্যবহার করছে, এটার বিষয়ে না বলি, এটা হলো পয়েন্ট। এটার বিষয়ে বলতে গেলে আর কি বলবো, দেখেন HNN ব্র্যান্ডেই সব কিছু। আর এটার যে ড্যামেজ দেখলে আপনার মাথা নষ্ট হয়ে যাবে, প্লাস অ্যাকুরেসি 8.80 গ্রেইনের 400 পিসের কৌটা আপনারা দেখেন। এটা হচ্ছে মেড ইন জার্মানি প্লেট, আপনারা দেখেন এই মেড ইন জার্মানি, দেখেন এখানে লেখা আছে মেড ইন জার্মানি। তারপরে আপনার দেখাবো হচ্ছে জেএসবির নক আউট, জসবির নক আউট, এটা হচ্ছে স্লাগ, এটা পেলেট নয়, এটা হচ্ছে স্লাগ, অনেকে পেলেট বলে স্ল্যাগ বলে, যাই বলুক বলুক, এটা হলো পয়েন্ট একটা স্লাগ, 10.3 গ্রেন স্নাইপার বা একটু পাওয়ারফুল যে গানগুলো সেগুলো heavy result, heavy result, heavy damage. আপনার যেটা ভালো মনে হয় আপনারা সেইটা নিতে পারেন। দেখেন আমাদের এটা 500 পিসের বক্স, 10.3 গ্রেন। আমাদের কাছে যে প্লেটগুলো আছে সব 100% অর্থনৈতিক, 100% অরিজিনাল। আরও আমাদের কাছে স্প্রিং পাবেন, দেখেন এই যে শুটার স্প্রিং, এগুলো শুধু স্যাম্পল দেখালাম, আমাদের স্টকেও অনেক মাল আছে আরও, এগুলো শুধু হচ্ছে স্যাম্পল দেখালাম। এই যে চেরোকিট 35, এই দেখেন চেরোকিট 35, দেখাই ব্যঞ্জন, এর ব্যঞ্জনের দেখেন, এই যে ব্যঞ্জনের 35, 27 সবই আছে। আপনি যদি দেখাই জি স্মিথ কোথায়, জি স্মিথও আছে আমাদের কাছে, দেখেন এই যে জি স্মিথ, মানে সব কিছুই আছে। আমরা স্যাম্পল হিসাবে এখানে আপনাদের দেখানোর জন্য রাখছি। আর ওই হিউজ পরিমাণ আমাদের স্টকে আছে, আপনাদের যাদের প্রয়োজন তারা অবশ্যই আমাদের যোগাযোগ করবেন এবং আমাদের থেকে কালেক্ট করবেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।